এখানে রাখবো কোথায়? জায়গা কতটা? তোমাকে আমি গোডাউন বানিয়ে রাখবো।
আচ্ছা, লোক দেখানো যা বিক্রি তো হয় না।
হ্যাঁ, ওটা গোডাউন, ওখানে রাখা হয়, বিক্রি হয় না। এখানে আমি এমনি এমনি বসে আছি। হ্যাঁ বলো।
না, সাইনবোর্ড তো দেখতে পাচ্ছি আপনার, এই যে সাইনবোর্ড, এখানে দেখতে পাচ্ছি সেই কন্টেনার রাখা, আর ওই ওপরে যেটা আমি দেখতে পাচ্ছি, ও লোক দেখানোর জন্য এগুলো রেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ওটা গোডাউন, তুমি কি কানা? আর এখানে অল্প করে নামানো হয়, পঞ্চাশটা করে নামানো হয়। এখানে রাখবো কোথায়? জায়গা কতটা? তোমাকে আমি গোডাউন বানিয়ে রাখবো।
আচ্ছা, লোক দেখানো যা বিক্রি তো হয় না।
হ্যাঁ, ওটা গোডাউন, ওখানে রাখা হয়, বিক্রি হয় না। এখানে আমি এমনি এমনি বসে আছি। হ্যাঁ,
কই তা বিক্রি হয় যখন বিরিয়ানি দেখান দেখি তো।
এই দেখো বিরিয়ানি, এই যে, হ্যাঁ, এই যে হাঁড়ি আরেকটা এসে গেছে, দেখো লেগ পিস।
এটা শেষ হয়ে গেল। এই যে হাঁড়ি
হ্যাঁ, সব লেগ পিস দেখো, দেখেছো তো? এই আলুর পিস গুলো দেখো, হ্যাঁ, মাখমের মতন গলে যাবে, মোমের মতন গলে যাবে। মোমে আগুন লাগে, এই আলুতে আগুন লাগবে না, আগুন ছাড়া গলে যাবে।
বিরিয়ানি বিরিয়ানি দেখতে পাচ্ছি সব ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে।
না দাদা, আমি মানে চুপ- ভুল দেখেছি হয়তো, বিশ্বাস করুন।
হুম, তোমার চোখও গেছে, কানও গেছে, তুমি কিছুই দেখতে পাবে না, তুমি অন্ধ হয়ে যাও, অন্ধ হয়ে যাও।
অন্ধ হয়ে যাবো।
তুমি যাও, দেখতেই পাচ্ছ না, অন্ধ হয়ে যাও।